ছাত্রদল, জাতীয় ছাত্র সমাজ যারাই বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, এই ক্ষমতার সহযোগী ছাত্র সংগঠন ছিলেন, তারা ক্যাম্পাসে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছেন, শিক্ষার্থীদের উপর হামলা করেছেন, নিপীড়ন করেছেন। মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশের প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো এই সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে তাদের আন্দোলন জারি রেখেছিল। আমরা যে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে আজকে এই সমাবেশ করছি, সেই শহীদ মনির হোসেন রাজু এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন। অতএব সেই কুয়েটে শিক্ষার্থীদের উপর যে সন্ত্রাসী হামলা, সেই হামলার বিরুদ্ধে আমরা এখনো আছি, সেই হামলার প্রতিবাদ জানাই। কিন্তু একটা জিনিস আপনাদের বলতে চাই, কুয়েটে যারা পড়েন সকলেই প্রাপ্তবয়স্ক, বাংলাদেশ রাজনৈতিক অধিকার আর সকলেরই আছে। রাজনৈতিক অধিকার একটি সাংবিধানিক অধিকার, যা ছাড়া বিশ্বব্যাপী সর্বজন বিদিত। তাহলে কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন তাদের রাজনৈতিক চর্চা, রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হবে? কেন রাজনৈতিক চর্চা করতে গেলে, রাজনৈতিক মত প্রকাশ করতে গেলে তাদের ওপর হামলা হবে? এই বিরাজনীতিকরণকে কারা উস্কিয়ে দিচ্ছে? কেন সেখানে ছাত্র দলের যে কর্মীরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে গেলেন, সেখানে কেন আক্রমণ হলো? অতএব ছাত্র দলের সন্ত্রাসীরা যে হামলা করেছেন তার বিচার যেমন আমরা চাই, এবং ছাত্রদল রাজনৈতিক কর্মকাণ্ড করতে গিয়ে যে হামলার শিকার হয়েছে তারও বিচার আমরা চাই। আমরা বলতে চাই, রাজনৈতিক বিরাজনীতিকরণের মাধ্যমে বাংলাদেশে এর আগে উগ্র সাম্প্রদায়িক শক্তি, বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ সহ বিভিন্ন সন্ত্রাসী সংগঠন এর সুযোগ নিয়েছে। আজকে বিরাজনীতিকরণের কথা।